আজ শুভ বিশ্বকর্মা পুজো, তোমাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব আনন্দ করো। আজকে ওর পাপা এখনো আসেনি, আমি ফলগুলো বানিয়ে নিই।
দুটো মালা এনেছে আর
ওর পাপাও চলে এসছে ফল বানাতে বানাতে।
সব কমপ্লিট হয়ে যাচ্ছে।
ওই দেখো পুজো দিতে বসছে, যে গরু চলে এসছে, চকো দিয়ে দিল। খেয়ে নাও, খেয়ে নাও। যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, ওর পাপা একটু প্রণাম করে নিচ্ছে, তারপরে যাব যে গাড়িতে একটু ধান দুব্য দেবো। এই যে পুজোর জন্য বানিয়েছিলাম এই পেঁপেটুকু ওকে একটু দিয়ে দিই। না না না, পড়ে যাবে, যাও এবার। হ্যাঁ, এই দেখো গরু চলে এসছে, দেখো।
আমি
যা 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 যা,
ফুল দিয়ে দাও এরকম করে।
দাঁড়াও
যাও যাও,
দাঁড়াও দাঁড়াও,
ও একটা ঠাকুর
এখানে দিও।
হুম, ইঞ্জিন ইঞ্জিন ইঞ্জিন
আগে এখানে দিয়ে নে।
না না, কিছু না, কিছু না, কিছু না, ওই যে ইঞ্জিনে যাও, ইঞ্জিনে
দেখেছি তো, ওকে দেখো। হ্যাঁ, এই যে দুটো গাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, ওইটাও এটাও। ওর পাপার গাড়িটাও হয়ে গেছে। ওর পাপার গাড়িটা দেখো কি সুন্দর করে ধুয়েছে, আর আমারটাও তো ভালো করে ধুইনি।
পরিষ্কার করে না যে বিষ খাবার।
হ্যাঁ, তো কি একটুখানি করে দিতা?
আমি শ্যাম্পু দিয়ে করছি তো।
কেমন হিংসা করে।
শ্যাম্পু দিয়ে।
আজকে তো পুজো, পুজোর জন্য একটু ভাবলাম খিচুড়ি বানাই। আজকে মঙ্গলবার, এমনিও আমাদের নিরামিষ, তো বানাবো একটু ভুনা খিচুড়ি, দেখি হয় কি না। ভুনা খিচুড়ি আমি কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম ট্রাই করব। এই দেখো, কাজু বাদাম, কিশমিশ, বাদাম, গরম মশলা, গোটা গরম মশলা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু মিষ্টি রেখেছি। এই চীনা বাদামটা আর গোটা গরম মশলাটা সোমবার দিয়েছি। কাজু বাদাম আর কিশমিশটা এখন দেবো, যে বাদামটা একটু ভাজা হয়ে যাক। পারবো তো? এরকম না, এই খিচুড়িটা আমি কোনোদিন করিনি আগে। চাল আর ডালটা ভেজে নিই, দেখি হয় কি না। ফার্স্ট টাইম এই খিচুড়িটা ট্রাই করছি। আমি চামচটা একটু দিয়ে রেখেছিলাম, ঘি দিয়ে রেখেছিলাম তো, তাই তো দেখলাম ভালোই ঝরঝরা হয়েছে। এই দেখো, ভাবতেও পারিনি হবে এত ভালো। এই যে কি সুন্দর ঝরঝরা হয়েছে।